মোহাম্মদ মোস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা। মোহাম্মদ মোস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা। তাহলে যে ব্যক্তি আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চায়, এক নম্বর আল্লাহর কোরআনটাকে পড়তে হবে। দুই নম্বর আল্লাহ বলছেন রসুলের সঙ্গে তোমার বন্ধুত্ব স্থাপন করতে হবে। রসুল বলেন যদি কোনো ব্যক্তি আমার সঙ্গে বন্ধুত্ব করতে চায়, আমি নবীর উপরে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। কি পাঠ করতে হবে? দরুদ। নবীজি বলেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশর, যে ব্যক্তি আমি নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ স্বয়ং ওই ব্যক্তির উপরে 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। আর নবীজি বলেন যে আমার প্রতি যত বেশি দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন ওই উম্মতের জন্য আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেদিন সমস্ত বান্দার আমলনামা ওজন করা হবে, আল্লাহর পয়গম্বর বলেন হযরত আদম আলাইহিস সালামের গর্দানটা এত উঁচু হবে, কিয়ামতের মাঠে সমস্ত মানুষদেরকে তিনি দেখতে পাবেন। একজন উম্মতে মুহাম্মদী তার আমলের পাল্লা যখন ওজন করা হবে, নেকির পাল্লার থেকে গুনাহের পাল্লা তার ভারী হয়ে যাবে। ফেরেশতারা সঙ্গে সঙ্গে উম্মতে মুহাম্মদীকে জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার পর আমাদের পয়গম্বর বিশ্ব নবীকে বলবে, হে মুহাম্মদ, আমি লক্ষ্য করে দেখলাম তোমার একজন উম্মতের আমলনামা ওজন করা হয়েছে, নেকির পাল্লার থেকে গুনাহের পাল্লা বেশি ভারী হয়ে গিয়েছে, যার কারণে তোমার উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়। এই খবর শোনা মাত্র আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, আমি সঙ্গে সঙ্গে ফেরেশতাদের পিছনে ছুটতে থাকব, কিন্তু ফেরেশতারা এত দ্রুত যাবে আমি তাদের নাগাল পাবো না। এমন সময় নৈরাশ হয়ে আকাশের দিকে আমি তাকিয়ে থাকব। আল্লাহকে বলবো, আল্লাহ তাআলা, তুমি তো আমাকে বলেছো আমাকে তুমি কিয়ামতের দিন নৈরাশ করবে না, ওই যে আমার উম্মতকে দেখা যায় জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জাহান্নামের ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা একটু দাঁড়াও, পিছনে তোমরা একটু তাকিয়ে দেখো, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন তোমাদেরকে বলবে। ফেরেশতারা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে। ফেরেশতারা নবীজিকে জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি আমাদেরকে কি বলতে চান বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, ওই সময় ফেরেশতাদেরকে বলবো, তোমরা আমার উম্মতকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাও? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহি, আপনার উম্মতের আমরা আমলনামা ওজন করেছি, নেকির পাল্লার থেকে গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, যার কারণে আমরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। রসুল ওই সময় বলবেন, নো ফেরেশতারা, আমার উম্মতের আমলনামা তোমরা আমার সামনে ওজন করো। নবীর সামনে যখন ওজন করা হবে, উম্মতে মুহাম্মাদের নেকির পাল্লার থেকে গুনাহের পাল্লা যখন ভারী হতে থাকবে, নবীজি বলেন ওই সময় ওই বদির পাল্লার রশিটা আমি চিপে ধরবো, আমার পকেট থেকে একটা কাগজের টুকরা দেওয়ার সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জান্নাতের ফেরেশতারা ওই উম্মতকে নিয়ে যাবে। ওই উম্মত বলবে, ও ফেরেশতারা, আমার তো জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছিল, আজকে আমাকে কি আমার জন্য সুপারিশ করলো? ওই সময় ফেরেশতারা নবীর সামনে তাকে নিয়ে আসবে, এই ব্যক্তি তোমার সুপারিশ করেছে। ওই উম্মত বলবে, বান্দা বলবে, আমার আজকে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছিল, আপনি কে আমার জন্য আজকে সুপারিশ করলেন? আল্লাহর পয়গম্বর বলেন, ওই সময় তিনি বলবেন, ও আমার উম্মত, তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমি হলাম তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ও আমার উম্মত, তুমি যে দুনিয়ার মধ্যে দরুদ শরীফ পাঠ করতে, দরুদ শরীফ পাঠ করার কারণে আজকে আমি তোমার হাবিব, তোমার পয়গম্বর, ওই যে নেকির পাল্লার মধ্যে যে কাগজের টুকরাটা দিয়েছিলাম সেটা হলো তোমার দরুদ। দুনিয়ার মধ্যে যে দরুদ পড়েছিল আজকে সেই দরুদ তোমাকে আমি ফেরত দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা। একটু চিৎকার দিয়ে বলেন মারহাবা। তাহলে দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি বলেন? লাভ।